আমি আমার ছেলেদের ব্যাপারে বলি, আমি আমার ছেলেদের ব্যাপারে এক্সপেরিমেন্টটা করি। আমার বড় ছেলে আনাস, ও এখন ক্লাস নাইনে পড়ে। ওকে যেরকম আমি এইটে থাকতে ওকে আমি সাইবার সিকিউরিটির একটা course দিছিলাম।
আচ্ছা।
তো সাইবার সিকিউরিটি course দিছি, সে ওই মেন্টরশিপ প্রোগ্রাম ছয় মাসের সেখানে ছিল, থাকছে।
হুম।
কিন্তু আমি দেখি যে সাইবার সিকিউরিটির ব্যাপারে যে তার খুব আগ্রহ এরকম না। এখন আমরা মোটা দাগে তো সবই বলতে পারি এগুলো IT, হ্যাঁ, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে এই আইটির মধ্যে সাইবার সিকিউরিটিতে সে খুব আগ্রহ পায়নি।
হুম। আচ্ছা।
কিন্তু আমি সিএক্স ফিফটি নামে একটা course আছে হার্ভার্ডের, এটা ওটা যে আমি ওকে করতে দিছি, এটা অনলাইন অনলাইন বেসড course, ছয় মাসের course, ওটা কিন্তু ও করছে এবং ওটাতে দেখা গেছে যে অনেক আগ্রহ পাইছে বেশ।
আচ্ছা।
যেহেতু ইউনিভার্সিটি লেভেলের course, সে এখন মাত্র ক্লাস নাইনে পড়ে, সে অনেকগুলো প্রোগ্রাম প্রবলেম সে সলভ করতে পারে নাই, সে চেষ্টা করছে, পারে নাই, হেল্প নিছে, আবার চেষ্টা করছে।
আচ্ছা।
তো এইভাবে সে অনেক এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে সে একটা জায়গায় এসে আসছে।
এটা কি নিয়ে course ছিল?
সেটা সিএক্স ফিফটি, এটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের বেসিক, এটা হার্ভার্ডের একেবারে মানে computer science one zero one বলতে পারো আর কি।
আচ্ছা। আ ওকে।
তো এই যে এই course টা যখন সে করলো, করার পরে সে কিন্তু এখন ফাইনাল প্রজেক্ট জমা দেওয়ার পর্যায়ে আছে, কিন্তু তার অনেক কিছু সে শিখছে, অনেক কিছু সে তার একটা ধারণা ক্লিয়ার হয়েছে এবং সে আমি মনে হয়েছে যে সাইবার সিকিউরিটি থেকে এখানে তার আগ্রহ তুলনামূলকভাবে বেশি। তো এই যে একটা এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে তাকে বিভিন্ন সাবজেক্টে নিয়ে যাওয়া, নিয়ে দেখা।